কি গেছেন কখনো?
না, নাম শুনছি। সিলেটেও গেছি, হুম,
সব গেছেন? পাবেন, আপনি তো সব জায়গায় ঘুরবেন।
মাজারে গেছি, চিটাগাং গেছি,
হ্যাঁ, মাইজভান্ডার গেছেন, সিলেট গেছেন, তারপরে বারাউলিয়া গেছেন, হ্যাঁ, আজমির শরীফ গেছেন, হ্যাঁ
হুম, আজমির শরীফ গেছি, ছোটবেলায় জন্মের পর খানজাহান আলী গেছি, হুম,
হ্যাঁ, খানজাহান আলী গেছেন, তারপরে ওই যে এতে গেছেন, ঢাকা মিরপুর একে শাহ আলী।
শাহ আলী, হুম, তেরো সালে গেছি ঢাকা, আর ওই তেরো সালেই আর ঢাকা যাই।
আচ্ছা,
এখনও একটা মাজারের ভিতরেই আছি,
তাই।
আমতলি।
হ্যাঁ, নেন, আপনি তো টাকা দিতে পারবো না,
বিসমিল্লাহ। আপনি
টাকা
আপনার নাম কি?
আমি মাহমুদ আমি মাইজভান্ডার কাজী বাবার
জায়গায় যে বায়াত মুরিদ হইতে হইবে তা না, হইলেও কোনো অসুবিধা নেই।
যাও, সেটা হচ্ছে যে
না, পীরের সহবতে থাকা ভালো, কিন্তু না থাকলে যে আপনি ওখান থেকে কিছু পাইবেন না পাইবেন এটা ঠিক না। আপনি স্মরণ করলেই আমাকে বাড়ির কাছে হলো মাইজভান্ডার গোলাম রহমান, ওই এক পায়ে দাঁড়াই রয়েছে, পীরের বাড়ির দিক তাকাই রয়েছে। নফিজুর রহমান, একসাথে গরুর মাংস দিয়ে ভাত খাইছি। আমার বাড়ি, আমার বাড়ি হলো নদীর পাড়ে, ওই ডাকাতি হইতো, পরে আমরা এপার বাড়ি করছি, এখন ডাকাতি কম এবং আমাকে বাড়ির পাড়ে দিয়ে ফেরিঘাট হয়ে আবার এখন আমরা বাড়ির দিকে যাওয়ার চিন্তা করছি।
হুম, সুন্দর একটা ছাতা ব্যবহার করতেছে, এটা সকল ছাতা।
না, এটা কেনা, কিন্তু আলো ভালো, কিন্তু বেশি আলো ভালো না আর কি।
হুম হুম
তো ছাতাটা তো একদিনে হয় নাই, দীর্ঘ দিনের একটা কল্পনা, জ্ঞান বুদ্ধি।
হুম
আসলে আল্লাহ তাআলার কোনো রহস্য এতে অবশ্যই আছে। কারণ আমাদের এই যে নামাজ রোজা, এটা কিন্তু একটা অসীম শক্তি, কোনো মানুষকে সিজদা করানো কিন্তু সম্ভব না, সেইটা নবীজির মাধ্যমে সে সম্ভব করে গিয়েছে।
হুম।
এটা কিন্তু একটা অসীম শক্তির প্রমাণ। মসজিদ বলতে গেলে কেউ পছন্দ করে না, তারপরেও তো টিকে তো আছে, এটা অসীম শক্তি পাওয়া যায়।
আপনার নামটা?
আমাদের, আমার নাম হলো
কাজী সোলাইমান।
ডাকনাম বাচ্চা।
আপনার বাচ্চা।